গোমতী নদীর জল বিপদসীমার নিচে নেমে আসলেও বন্যায় বিপর্যস্ত চেলাগাঙের সর্বত্র হাহাকার। সোনালী ফসলের কৃষিজমিগুলির কঙ্কালসার চেহারা, বসতঘর ভেঙে মাটির সাথে মিশে আছে। লক্ষ লক্ষ টাকা ক্ষতির বহর নিয়ে দিশেহারা ব্যবসায়ীরা। এ বন্যা চেলাগাঙের কৃষক থেকে শুরু করে ব্যবসায়ী সকলকেই এক মহাবিপর্যয়ের মুখাপেক্ষী করে দাঁড় করিয়েছে। গোমতী জেলার করবুক মহকুমার কৃষি প্রধান গ্রাম চেলাগাং। গ্রামের প্রায় 80% মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। সর্বদা সবুজ শাকসবজিতে ভরপুর থাকা চেনা চেলাগাং আজ বদলে গিয়েছে। ভয়াবহ বন্যায় বিপর্যস্ত কৃষিপ্রধান চেলাগাং গ্রামটি। সুভাষ কলোনি, লেনিন কলোনি, মহাদেবপাড়া, পূর্ব ও পশ্চিম মালমকোয়া, সমতলপাড়া প্রভৃতি জনপদগুলি বন্যায় প্লাবিত হয়ে যায়। চেলাগাং বাজারের বস্ত্র ব্যবসায়ী প্রমোদ সাহা জানান, 1983 সালের বন্যায় চেলাগাং বাজারে পায়ের গোড়ালি সমান জল হয়েছিল। তাতে ব্যবসায়ীদের তেমন কোনো ক্ষতি হয়নি। তবে এবারের বন্যায় বাজারের প্রায় সব ব্যবসায়ী ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। বাজারের উপর 8 থেকে 10 হাত জল জমেছিল। বাজারের সবচেয়ে বড় মুদি দোকানের মালিক বিপুল সাহা জানান, বন্যার জলে প্লাবিত হয়ে লেলিন কলোনিতে বহু মানুষ বাড়ি ঘরে আটকে পড়েছিল। বাজারের কয়েকজন মিলে নৌকা করে তাদের উদ্ধারের কাজে হাত লাগান। এরই মধ্যে হঠাৎ করে বাজারের বন্যার জলস্তর বৃদ্ধি হতে শুরু হওয়ায় কিছুই বুঝে উঠতে পারছিলেন না কি করবেন। চোখের নিমিষেই দোকানে আঠাই জল, লক্ষ লক্ষ টাকার মাল জলের নিচে চলে গেছে। কিছুই রক্ষা করা যায়নি বলে আক্ষেপ করেন ব্যবসায়ী বিপুল সাহা। বন্যার জল নেমে আসার পর থেকে পচা গন্ধে চেলাগাং বাজার বিষাক্ত হয়ে উঠেছে। রোদে শুকিয়ে কিছু সামগ্রী বিক্রয়যোগ্য করে তোলার প্রচেষ্টা চালাচ্ছে কিছু ব্যবসায়ী। কৃষি প্রধান চেলাগাঙে ভয়ঙ্করী বন্যার ফলে কৃষিজ জমিগুলির যে দুরবস্থা হয়েছে তা আর ভাষায় প্রকাশ করার মতো নয়। কৃষক বাবুলচন্দ্র দাস জানান, ধানের জমি, তুঁত বাগান, ঝিঙ্গা ক্ষেত সব জলের নিচে চলে গেল। ঘাম ঝরানো বহু কষ্টের সোনালী ফসল চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে দেখেও কিছু করার মতো ছিল না। এমনকি বাড়িতে সংরক্ষিত করে রাখা ফসল ও বিভিন্ন রকমের বীজ বন্যার জলে ভেসে গিয়েছে। আগামী দিনের সংসার প্রতিপালন করার জন্য কিভাবে কি করবেন তা এখন বুঝে উঠতে পারছেন না ওই এলাকার কৃষকেরা। আদৌ সরকার কৃষকদের পাশে কিভাবে থাকবেন তা এখনও পরিষ্কার নয়। বন্যায় চেলাগাঙের বহু পরিবার আজ গৃহহীন। এলাকার বেশিরভাগ মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করায় এলাকায় মাটির ঘরের সংখ্যা বেশি। কিন্তু বন্যায় এলাকার প্রায় 90% মাটির ঘর ভেঙে মাটির সাথে মিশে গিয়েছে। ঘরের কোনো চিহ্ন নেই, শুধুমাত্র টিনের ছাউনিগুলি মাটির সাথে লেগে থাকে, ঘরের চিহ্ন বহন করছে। ঘরের ভেতরে থাকা বহু মূল্যবান জিনিসপত্র ঘরের সাথে মাটিতে মিশে গেছে। ভয়াবহ বন্যার হাত থেকে রক্ষা পেতে কোনো রকমে প্রাণ নিয়ে ঘর থেকে বেরিয়ে গিয়েছিল মানুষজন। বন্যার জল নামার পর তারা শিবির থেকে বাড়িতে ফেরার চেষ্টা করলেও তাদের কাছে মাথা গোঁজার জায়গাটি আজ নেই। তিল তিল করে গড়ে তোলা সংসার এক নিমিষে বন্যার জল ভাসিয়ে নিয়ে যাবে তা তারা কখনো স্বপ্নেও ভাবেনি। পরিস্থিতির শিকার হয়ে তারা ত্রাণ শিবিরে আশ্রয় নিয়ে সরকারের যৎসামান্য সহযোগিতা ও বিভিন্ন সামাজিক সংস্থার দ্বারা দেওয়া ত্রাণে কোনো রকমে তাদের পেট প্রতিপালন করে যাচ্ছে। কিন্তু আগামী দিনে তারা কিভাবে ঘুরে দাঁড়াবে তা এখনও বুঝে উঠতে পারছে না।
সরকার কিংবা প্রশাসনের নিকট ক্ষতিপূরণের দাবি জানানো হলেও সরকার কতটুকু মানবিক দৃষ্টিতে বিষয়টা দেখবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে বলে জানান বন্যা দুর্গতরা। তবে সরকার যদি সঠিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তবেই চেলাগাঙের কৃষক থেকে শুরু করে ব্যবসায়ী সকলে ঘুরে দাঁড়ানোর সাহস পাবে।
পরিস্থিতি সম্পর্কে বলতে গেলে চেলাগাঙের 95% এরিয়াই জলের তলে। এর মধ্যে চেলাগাঙের বাজার তো মিনিমাম 8-10 হাত জল, আমার দোকানে মিনিমাম অঠাই জল। আর মোটামুটি বাকি সব দোকানে বাজার সম্পূর্ণই ধ্বংস হয়ে গেছে গা। মানে ইভেন 20 বছরও চেলাগাং মানে আগের জায়গায় আইতে পারতো না। আর চেলাগাঙের ম্যাক্সিমাম তো গরিব অংশের লোক, ঘর বাড়ি ম্যাক্সিমাম গুদাম ঘর সবই পড়ে গেছে প্রত্যেকটা বাড়ি ঘরেরই। মোটামুটি শিবির তো ফুলফিল শিবির। এই আমি এটাই আবেদন রাখবো, যারা ব্যবসায়ী মহলের পক্ষ থেকে সবাই যাতে আমাদের ব্যবসায়ীদেরকে সাহায্য করে, পাশাপাশি যারা শ্রমজীবী মানুষ এবং গ্রামবাসীরা ঘর ছাড়া, বাড়ি ছাড়া, গবাদি পশুগুলোর মৃত্যু, সব দিকটা যাতে সরকার পদক্ষেপ নেয়, সেটাই আমি আশা রাখি। আর প্রত্যেকটা যারা মাইক্রো ফাইন্যান্স ভাইয়েরা আছে, যারা মাইক্রো ফাইন্যান্স।